দেখেন, প্রত্যেকটা কাজই আমার কাছে সমান, প্রত্যেকটা সম্মান আমার কাছে মনে হয় আমার দায়িত্ব বেড়ে যায়। প্রত্যেকটা ছেলে মেয়েই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে, তাই আমি বলবো যে ওরা অনেক পরিশ্রম করে। আমি আমারটা দিয়ে বলি, এখন পর্যন্ত আমি যতগুলো অ্যাওয়ার্ড পেয়েছি সম্মানের সহিত পেয়েছি, এবং আমি প্রত্যেকটা অ্যাওয়ার্ডে যাওয়ার আগে জিজ্ঞেস করি এটা কার প্রোগ্রাম, কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে, কারা আসতেছে এবং কেন প্রোগ্রামটা হচ্ছে। দেখেন, প্রত্যেকটা কাজই আমার কাছে সমান, ছোট বড় সব কাজ আমি মূল্য দিই, কারণ কাজকে ভালো না বাসলে আজকে আমি বুলবুল টুম্পা হতাম না। প্রত্যেকটা সম্মান আমার কাছে মনে হয় আমার দায়িত্ব বেড়ে যায়। প্রত্যেকটা ছেলে মেয়েই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে, তাই আমি বলবো যে ওরা অনেক পরিশ্রম করে।
আপু, অনেকে তো হারিয়ে যাচ্ছে যারা র‍্যাম্পে কাজ করে, আসলে মিডিয়াতে তাদেরকে আবার অনেক সময় খুঁজেও পাচ্ছি না।
এবং বেসিক্যালি প্রত্যেকটা মানুষের কিন্তু যার যার পার্সোনাল লাইফ আছে, প্রত্যেকটা মানুষেরই আলাদা, প্রত্যেকটা মানুষেরই ডিফারেন্ট। সো এক এক মানুষের প্রবলেম এক এক রকম, এক এক মানুষের সুবিধা এক এক রকম, এক এক মানুষের ভালোবাসা এক এক রকম। সো প্রত্যেকটা মানুষ তার তার জায়গা থেকে চেষ্টা করে, যার পরিশ্রম বেশি করে, যারা কাজ করে যাচ্ছে তারা হয়তো বা টিকে যাচ্ছে, আর যাদের মনে হয় যে আমার কাজটা এবার এইখান থেকে আমার পার্সোনাল লাইফ পছন্দ, তো তারা সেখানেই যাচ্ছে। সো আমি এটাকে কখনোই আমি মনে করি না তারা হারায় যাচ্ছে, তাদের নিজেদের চয়েস তারা কোথায় যাবে। আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মানুষ, যেমন আমি এখন রানিং 26 বছর কাজ করছি মিডিয়াতে, রাইট? সো আমার কাছে মনে হয় পরিশ্রম করে, যারা পরিশ্রম করে, পরিশ্রম করে কাজ করে, অনেক হার্ডওয়ার্ক করতে হয়, সবাইকে ভালোবেসে চলতে হয়, সবাই ভালোবাসা নিতে হয়, কাজ করতে হয়, কাজকে ভালোবাসলে কেউ কখনো হারায় যায় না। দেখেন, আমি আসলে নেগেটিভ নিউজ কম দেখি, আমি আসলেই নেগেটিভ নিউজ কম দেখি। আমার কাছে মনে হয় আমি যখন পজিটিভ নিউজ দেখি সেটা, আমি অনেক কাজ করি তো কাজের মধ্যে থাকতে ভালোবাসি। আমি কিন্তু একটা টাইমও একটা ইও বেকার থাকি না, আমি অনেক পরিশ্রম করি। আপনারা জানেন আমার একটা ওয়ার্কশপ আছে যেখান থেকে আমি অনেক পরিশ্রম করি, আমি পরিশ্রম করতে ভালোবাসি। আর ওই যে বলছি প্রত্যেকটা মানুষের পার্সোনাল লাইফ আছে, তাদের লাইফ তারা বুঝতে পারবে তারা কি করছে। সো আমি নেগেটিভ নিউজের আমি আসলে এগুলি দেখেও কম, আমি সেটা বলতেও পারি কম। আপনি পার্সোনাল লাইফে কি আমি বলতে পারবো? আপনি আমাকে সামনে যেটা দেখাবেন আমি সেটাই, সো আমি ওইটাই দেখবো, রাইট? আমার সামনে আমার কাজের জায়গা, আপনি এখন কাজ করতে এসেছেন, আমিও কাজ করতে এসেছি, আপনি যেটা দেখাবেন আমি সেটাই দেখবো। এখন মানুষের পার্সোনাল লাইফে তো আমার ঢোকার রাইট নাই। এখন পর্যন্ত আমি যতগুলো অ্যাওয়ার্ড পেয়েছি সম্মানের সহিত পেয়েছি, এবং আমি প্রত্যেকটা অ্যাওয়ার্ডে যাওয়ার আগে জিজ্ঞেস করি এটা কার প্রোগ্রাম, কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে, কারা আসতেছে এবং কেন প্রোগ্রামটা হচ্ছে। সো যারা আসলে এটা করে তারাই বলতে পারবে। আমি আশা করবো ভাইয়া তুমি তাকেই জিজ্ঞেস করবো এটা আসলে বাণিজ্য কিনা।
মানে এই যদি বাণিজ্যিক হয় তাহলে তো কাজ করা আর না করা তো একই কথা।
এখন যারা আসলে কাজ না করে অ্যাওয়ার্ড পায়, কোশ্চেনটা তাকে করানো উচিত না?
মানে।
আমি যেহেতু পরিশ্রম করে পেয়েছি, আমি তো আসলে জানি না। আমার কাছে মনে হয় যারা সিলেকশন করে এটা তাদের দায়িত্ব। জানা নেই। Thank you, thank you.